তো আমি আপনাদেরকে চমৎকার একটা হাদিস শোনাচ্ছি, চমৎকার একটা ঘটনা। নাম হলো আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি। উনি এত বড় একজন উচ্চ মাপের আশেকে রাসূল ছিলেন। ওনার একটা কাজ ছিল, ওনার একটা নেশা ছিল, ওনার একটাই পেশা ছিল, আমার নূরের নবীর পক্ষে কাসিদা শরীফ লিখতেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইজান কইছে এই এলাকার মানুষগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আশেকে রাসূল, এই জন্য এই কথাটা বলতেছে। তো একদিন এমন একটা কাসিদা শরীফ লেখছে, এমন এক গজল লেখা ফেলাইছে, যেই গজল এক নাম্বার লাইন, দুই নাম্বার নাম্বার লাইন, তিন নাম্বার লাইন যখন নবীজির দরবারে পড়বে, নবীজি রওজা পাকে থাকতে পারবে না, নবী রওজা থেকে বের হয়ে যেতে হবে। এমন মস্ত বড় প্রেমের এক কাসিদা লেখা ফেলাইছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই পাগলা আব্দুর রহমান জামি জীবনের অন্তিম শয্যায় পাগলামি শুরু করে দিছে, নবীজির প্রেমের কাসিদা লেখা শুরু করেছে। একদিন এমন দামি একটা কাসিদা লিখে ফেললেন আব্দুর রহমান জামি। এই পাগলা কাসিদা লিখলেন, এই কাসিদা লিখে নবীজিকে আরজ করতেছেন রাতের গভীরে দুইটা আড়াইটা তিনটার দিকে ডাক দেয়া বলে, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া দেখা দিলা না। বলে গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া দেখা, কেমনে যাব তোমার বারে নবী, কেমনে যাব বিস্বপ্নে এসে বলো না আমায় দেখা দিলা না। বলে গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া দেখা দিলা না। এই পাগলা গভীর রাত্রিতে কাসিদা লেখা, একটা কাসিদা লিখলেন। এই কাসিদাটা লেখার পরে কাসিদাটা আমি আপনাদেরকে এখনো বলি নাই, আর কাসিদাটা এখনো প্রকাশ হয় নাই। ওই পাগলা জানে কাসিদার, আমার নবী জানে। এই পাগলা কাসিদা লিখলেন, কাসিদা লেখার পরে নবীজিকে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি আপনাকে কাসিদাটা সরাসরি আপনার মদিনা যাইয়া আপনাকে আমি শোনাতে চাই।
সাউন্ডটা একটু বাড়ায় দাও ভিতরেরটা। আল্লাহু আকবার, জবান খুলে বলেন। পিছনের বাইরে বলেন আর জবান খুলে আল্লাহু আকবার। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ নবী গো, আমি কাসিদা লিখলাম, এই কাসিদা আমি আপনাকে নিজের কণ্ঠে আপনার রওজা পাকে দাঁড়ায় শোনাইতে চাই। এবার পাগল হয়ে গেলেন মদিনা যাওয়ার জন্য। আহা, মদিনায় নবীর কাছে যাবে, কিন্তু টাকা নাই, পয়সা নাই। যারা টাকা নাই পয়সা নাই নবীর জন্য পাগল, ওই মানুষগুলা দিনে রাতে নবীর জন্য কান্নাকাটি করে। ওই পাগলাটা কান্নাকাটি করতেছে পথের ধারে, আর ইয়া রাসূলুল্লাহ বলে বলে মাটির মধ্যে গড়াগড়ি করতেছে। একটা কাফেলা মদিনা মক্কা মদিনায় যাচ্ছে, ডাক দিয়ে বলতেছে, মান আনতা, তুমি কে? কি পরিচয় দিব আপনাদেরকে? আমি শুধু একটা নবীর পাগল, এছাড়া কোনো পরিচয় আমার নাই। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কেমন আছেন? আপনাদের বাসায় গেছিলাম গত বছর। আচ্ছা, মসজিদের সম্মানিত সেক্রেটারি এবং আজকের মাহফিলের বিশেষ অতিথি, মারহাবা বলেন। খুব খেয়াল, মাটির মধ্যে গড়াগড়ি করতেছে নবীর জন্য। সুবহানাল্লাহ বলবেন, আওয়াজ দিয়ে বলুন, কার জন্য? একটা কাফেলা যাইতেছে ওই ব্যক্তির সামনে দিয়াম। এবার কাফেলার যিনি মালিক সর্দার, তিনি বলতেছেন, মান আনতা, তুমি কে? কো আমার পরিচয় আমি দিতে চাই না, আমার একটাই পরিচয়, আমি মদিনার নবীর পাগল। আমি মদিনার নবীকে বড় ভালোবাসি। মানুষের মধ্যে দেখবেন অনেক বড় লোক মানুষ আছে, যেই মানুষেরা টাকা পয়সার মালিক, অনেক ভালো ভালো ইমাম ইমাম সাহেব যারা আছে, দামি দামি লোক, আশেকে রাসূল যারা আছে, তাদেরকে ধরে ধরে মক্কা মদিনায় নিয়ে যায়। ওই কাফেলার সর্দার ছিল আশেকে রাসূল। তিনি ডাক তিনি ডাক দিয়ে বলতেছে, তুমি এখানে কান্নাকাটি করো, তোমার কাছে কোনো টাকা পয়সা আসেনি, কাফেলার সাথে যাবে, এক টাকাও নাই, কেমন করে মক্কা মদিনায় যাব? কিন্তু নবীকে, নবী স্যার আমি কিছু বুঝি না। এবার ডাক দিয়ে বলে, কান্নাকাটি করা দরকার নাই, চোখের পানি মুছে ফেলো, তোমাকে একটা খোঁজখবরি জানায় দেই। এ আল্লাহর বান্দা, আমি তোমাকে একটা খোঁজখবরি জানায় দেই। এ আল্লাহর বান্দা, আর কান্না কইরো না, আমি তোমাকে জানায় দিচ্ছি, আমি কাফেলার সর্দার, যত টাকা পয়সা লাগে মক্কা মদিনা যাইতে, সকল টাকা পয়সা আমি নিজে বহন করব, আমি তোমাকে মক্কা মদিনায় নিয়ে যাব।
মুহূর্তের মধ্যে বাড়ি থেকে দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বলতেছে, আপনি আমাকে মক্কা মদিনায় নিবেন কি হাসান কি সত্যি নাকি মক্কা মদিনায় নিবেন? এবারে দাঁড়ায় গেলেন, ধুলিগুলা ঝাড়তে লাগলেন আর ডাক দিয়ে বলতেছে, আমাকে মক্কা মদিনায় নিবেন, আসলেই নিবেন নাকি? ক হ্যাঁ, আসলে আপনাকে মক্কা মদিনায় নিব। এবার রওনা হয়ে গেলেন, যাইতে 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 প্রথমে মক্কায় গেলেন। ইন্না আউওয়ালা বাইতি ফুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। হেদায়েতের প্রথম ঘর খানে কাবা, ওই মক্কা শরীফের মধ্যে ঢুকলেন। মক্কার নাম ছিল বাক্কা, ওই বাক্কাতে ঢুকলেন। বাক্কায় ঢোকার পরে বাক্কার কাজ, মক্কার কাজগুলো আস্তে আস্তে করে সমাপ্ত করলেন। অবাক করা ঘটনা, এই ঘটনা আমি যত জায়গায় বলি নিজেকে তখন ঠিক রাখতে পারি না। আজকে এই জায়গার মধ্যে আলোচনা করবো, আমি নিজেও জানি না আমার আব্বাজিরা কত চমৎকার ঘটনা। এরপরে কি করতে লাগলেন, মক্কার সকল কার্যক্রম শেষ করলেন। আগামীকাল মদিনায় যাবে। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। আওয়াজ দেয়া বলবেন, মদিনা যাইতে চাই কি চাই না? আগামীকাল মদিনা যাবে। কিন্তু আগামীকাল মদিনা যাওয়ার আগে রাতের মধ্যে মদিনার গভর্নরকে সাউদিয়া, মানে ওইখানে জাজিরাতুল আরব ছিল, জাজিরাতুল আরবের যিনি গভর্নর ছিল, ওই গভর্নরকে আমার নবীজি স্বপ্নে দেখাইতে লাগলেন। এক পাগলা মক্কা শরীফে এই মুহূর্তে আছে, ওই পাগলাটার নাম হলো আব্দুর রহমান জামি। নবীজি স্বপ্নে দেখাইতেছে সাউদিয়া, সৌদি আরবের গভর্নরকে, এই সৌদি আরবের গভর্নর, তোমাকে জানাইয়া দিচ্ছি, আগামীকাল একটা ব্যক্তি আব্দুর রহমান জামি নামে সে মদিনায় আসবে, সে যেন মদিনায় আসতে না পারে। আ সারা জীবন নবীর প্রেমে কাসিদা লেখছে, নবীর জন্য মাটিতে গড়াগড়ি করলো, টাকা নাই পয়সা নাই। এক ব্যক্তি দয়া কইরা তারে মক্কায় আনলো, মদিনায় নিবে। কিন্তু নবী স্বপ্নে দেখায় সৌদি আরবের গভর্নরকে, এই আব্দুর রহমান জামি যেন আমার মদিনায় আসতে না পারে। মক্কার কাজ শেষ, ছেলে মেয়ে ঘটনা বললে আমি ঠিক থাকতে পারি না। তখন কি হয়ে গেল, আগামীকাল রওনা দিবে মদিনায়, মক্কার গেট পাস হবে। যখন পাস হওয়ার জায়গায় যাবে, অসংখ্য পুলিশের, আজকে অসংখ্য পুলিশ রাস্তার মধ্যে দাঁড়ানো, রাস্তার মধ্যে ব্যারিকেড সৃষ্টি করা হলো, রাস্তার মধ্যে ব্যারিকেড সৃষ্টি করা হলো। যত হাজি যায় মক্কা থেকে মদিনার দিকে, প্রত্যেকটা হাজিকে পরিচয় দিয়া দিয়া পাঠায়।
কিন্তু যখন এই আব্দুর রহমান জামির কাফেলা নিয়ে সামনে গেল, যাওয়ার পরে সকল মানুষ পাস হয়ে যাবে। পাস হয়ে যাওয়ার সময় আব্দুর রহমান জামির সামনে আব্দুর রহমান জামিকে ডাক দেয়া বলতেছে, মান আনতা, আপনি কে? ডাক দেয়া বলতেছে, আনা আব্দুর রহমান জামি। এবার কই তোমাদের কাফেলার মধ্যে কতজন মানুষ আছো? কো আমরা এই এই মানুষগুলা কাফেলার মধ্যে আছি। কই সবাই যাইতে পারবে, উইদাউট অনলি ওয়ান ম্যান, একজন যেতে পারবে না, সে হলো আব্দুর রহমান জামি।
আব্দুর রহমান জামি মুহূর্তের মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলতেছে, কি অন্যায় করলাম,
কি অপরাধ করলাম যে অপরাধের কারণে আমি মদিনায় যেতে পারবো না।
যেই নবীর জন্য এত কান্নাকাটি করি দিনে রাতে নবী নবী করি,
এই নবীর জন্য কেন যেতে পারবো না মদিনায়? আমাদের কোনো পুলিশের কোনো দোষ নাই, আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে উপর থেকে যেন আব্দুর রহমান জামি নামে কাউকে যাইতে না দেই।
এ আব্দুর রহমান জামি, তুমি যাইতে পারবে না। এবার কাফেলার যারা ছিল ওই কাফেলার
সবাই নিয়ত করলো, যেহেতু আব্দুর রহমান জামি যেতে পারবে না, আমরা একা যাইলে এই ব্যক্তিটার না জানি কি অবস্থা হয়, তার সাথে তো কোনো টাকাও নাই পয়সাও নাই। এবার সকল কাফেলার ব্যক্তিরা নিয়ত করলো আমরা আজকে যাব না মদিনায়। এবার তারা রয়ে গেল মক্কায়। এবার তারা রাতের বেলা আব্দুর রহমান জামি রাতের গভীর একটা বুদ্ধি করলেন, ডাক দেয়া বলতেছে, কাফেলার সর্দার, আমাকে তারা মদিনায় যেতে দেয় নাই,
আমি তো কোনো মানুষ খুন করি নাই, আমি তো কোনো পাপ কার্য করি নাই,
আমি তো কোনো মানুষের অপরাধ, কোনো মানুষকে মারি নাই, কোনো মানুষের ক্ষতি করি নাই, কেন আমি মদিনায় যেতে পারবো না?
ডাক দিয়ে বলতেছে, এ কাফেলার সর্দার, আপনি আমাকে দয়া করে আনলেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট করি। ও
সর্দার, একটা রিকোয়েস্ট করি। রিকোয়েস্টটা কি? রিকোয়েস্টটা হইল আমাকে আপনারা একটা বস্তার মধ্যে ভরবেন। সুবহানাল্লাহ। সবাই বলেন কিসের মধ্যে ভরবেন?
একটা বস্তার মধ্যে ভরবেন, সবাই আপনারা যাইবেন,
আমাকে একটা বস্তার মধ্যে বইরা, আমি পাতলা মানুষ, আমি হ্যাংলা মানুষ, আমাকে একটা বস্তায় বইরা
আপনারা যাইবেন, আপনাদেরকে
সার্চ করবে, কিন্তু বস্তা তো আর সার্চ করবে না, বস্তা সার্চ করবে না, আমাকে একজন বস্তার মধ্যে বইরা নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন। কত বড় আশিক রাসূল।
আমাকে একটা বস্তার ভিতরে ভরেন। আব্দুর রহমান জামির পরামর্শ অনুযায়ী, প্রস্তাব অনুযায়ী একটা বস্তার মধ্যে ভরে ফেললেন আব্দুর রহমান জামিকে। একটা বস্তার মধ্যে যখন ভরলেন, আগামীকাল আবার যখন যাইতেছে, যাওয়ার পূর্বে আমার নবী যাবার আবার সৌদি আরবের গভর্নরকে স্বপ্নে দেখাইলেন, ও সৌদি আরবের গভর্নর, আব্দুর রহমান জামি গতকাল আসছিল, গতকাল আব্দুর রহমান জামি এসেছিল সশরীরে, আগামীকাল বস্তার মধ্যে করে আব্দুর রহমান জামি মদিনায় আসবে। আল্লাহু আকবার! আমার নবী জানে কি জানে না? আব্দুর রহমান জামি বস্তার মধ্যে বস্তাবন্দি হইতে যাচ্ছে। যদি আব্দুর রহমান জামি মদিনায় আসে তোমার খবর আছে, নবী স্বপ্নে দেখায়। এখন বলতেছে মানুষকে চেক করা দরকার নাই, যার মাথার মধ্যে বস্তা আছে তার সার্চ করবা। আল্লাহু আকবার। এবার সবাই কাউকে নাম জিগাই না, যার মাথায় বস্তা নাই তার নাম জিগাই না। যাও যাও যাও, দেখা গেল যার বস্তা মাথার মধ্যে আছে, তুমি কে পরিচয়? কঠিন সিকিউরিটি, নির্বাচনের সময় আর না কি সিকিউরিটি, কঠিন একটা সিকিউরিটি। আমরা মাহফিল করে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে বিভিন্নভাবে অনেক প্রশ্ন করে। এই প্রশাসনের বাইরে যে কত কষ্ট করে আমরা শুধু জানি, রাতের বেলা আমাদেরকে আমাদেরকে গার্ড দেওয়ার জন্য তারা কত কষ্ট করে শীতের মধ্যে। হ্যাঁ বন্ধুরে, এবার নবীজি জানায় দিলেন রাতের গভীরে, আমার নবীজি জানায় দিলেন আগামীকাল সকালবেলা আব্দুর রহমান জামি বস্তা বন্দি হয়ে আইতেছে, বস্তা যার আছে তারে সার্চ করবা। এবার আব্দুর রহমান জামি বস্তার ভিতরে ঢুকে পড়লেন। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বস্তার ভিতরে আব্দুর রহমান জামি ঢুকে পড়লেন। সমস্ত মানুষ পার হয়ে যাচ্ছে, দেখা গেল যাদের মাথার মধ্যে বস্তা তাদেরকে শুধু অ্যারেস্ট করতেছে, সার্চ করতেছে, কিন্তু যাদের বস্তা আছে সবাই বস্তার ভিতরে তার মানুষ নাই, তার প্রয়োজনীয় জিনিসপত্র। হঠাৎ করে দেখা গেল আব্দুর রহমান জামি যে বস্তার ভিতরে, ওই মানুষটাকে বলেন দাঁড়াও। সে কাঁপা শুরু করলো, কারণ যে ব্যক্তি আসামি এর মন কিন্তু এমনি নরম থাকে, কথা বলেন ঠিক কিনা? সে কাঁপা শুরু করে দিল আর ডাক দেয়া বলতেছে, দাঁড়াও, দাঁড়িয়ে যাও। থরথর করে কাঁপতেছে গো, তোমার বস্তার ভিতরে কি? উনি উনি একদম কাঁপতে কাঁপতে যেই অন্ধকার জেলখানার মধ্যে নিয়ে গেলেন, কোনো লাইট নাই, বাতি নাই, ফ্যান নাই, কিছুই নাই। দেখা গেছে অন্ধকার ঘরটা আব্দুর রহমান জামির কারণে ফোকাস হয়ে গেছে।
মানুষটা দামি না কম দামি? আর একটু জোরে বলুন, দামি না কম দামি? কিন্তু আমাদের মধ্যে একটা প্রশ্ন আসতেছে বারবার, এত দামি হইলে এই লোকরে মদিনা যাইতে দেয় না কেন? রাতের গভীরে ওই গভর্নরকে আমার নূরে নবীজি ডাক দেয়া বললেন, এ গভর্নর, তোমাকে আবার প্রশ্ন করতেছি, তুমি তারে জেলে ঢুকাইলা, কষ্ট দিও না, এই আব্দুর রহমান জামির কষ্ট দিও না, সে আমি নবীর বড় ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আপনাকে এতই ভালোবাসে মহব্বত করে, তবে কেন আপনি তাকে মদিনায় দিচ্ছেন না? আমি কেন দিচ্ছি না জানো নি? সে আমি নবীর প্রেমে এতটাই ফানা হয়ে রয়েছে রে, এই পাগলা যদি আমি নবীর প্রেমে একটা কাসিদা শরীফ লেখলো জীবনের শেষ শেষ সময়ে, এই কাসিদার এক লাইন, দুই লাইন, তিন নাম্বার লাইন যদি এই পাগলা এসে আমি নবীর মদিনায় রওজা শরীফের সামনে বলে, আমি চিরাচরিত নিয়ম শরীয়ত ভঙ্গ করে, সে যদি এই কথাটা শুধু বলে, তিন নাম্বার লাইনটা বলে, দুনিয়ার শরীয়ত বাদ দিয়া আমি রওজা থেকে বের হতে দেরি হবে না আব্দুর রহমান জামির সাথে দেখা করার জন্য। এই জন্য আমি তাকে আসতে দিচ্ছি না, কারণ আমি নবী মদিনার রওজা পাকের ভিতরে থাকতে পারবো না। এই মদিনার গভর্নর, এ গভর্নর, আমি তোমাকে জানাই দেই, আমার আব্দুর রহমান জামির কষ্ট দিও না, তবে তারে জানায় দিবা সে মদিনায় আসতে পারবে, একটা শর্ত আছে, শর্তটা জানায় দিলেন। এবার সামনের দিকে যাই, আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি জেলের মধ্যে রাতের বেলা রাতের বেলা নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করেন, ইয়া রাসূলুল্লাহ বলে বলে কান্দে, আর ডাক দেয়া বলতেছে, নবী গো, আপনার প্রেমে আপনার মহব্বতের যে এত জ্বালা কোনোদিনও জানতাম না গো নবী, আপনাকে ভালোবাসে বলে আজকে এই এই যে মক্কার পুলিশগুলো আমারে বাইন্দা ফেললো, বাইন্দা তারা এটা জেলের মধ্যে ঢুকাই দিল, আজকে আমাকে জেল বন্দি করে দিল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন অন্যায় করে নাই, অপরাধ করে নাই, খুন খারাপি করে নাই, কোন মাস্তানি করে নাই, বেয়াদবি করে নাই। নবী গো, নবী গো, নবী গো, আপনাকে ভালোবাসি বলে আজকে জেলবন্দি হয়ে গেলাম। হঠাৎ করে দেখা গেল রাতের গভীরে, রাতের গভীরে ওই মদিনার গভর্নর জেলখানার মধ্যে ঢুকে গেলেন। জেলখানার মধ্যে ঢুইকা ডাক দিয়া বলতেছে, ডাক দিয়া বলতেছে আব্দুর রহমান জামি রে, আসসালামু আলাইকা ইয়া আব্দুর রহমান জামি। তাকায় দেখতেছে, এ আব্দুর রহমান জামি, বলো তুমি কে যে তুমি অন্ধকার কারাগারে থেকেছো, অন্ধকার কারাগারে আছো, কিন্তু দেখি কেন জানি পুরাটা ঘর একবারে পুরা আলোকিত হয়ে আছে, ব্যাপারটা কি? ডাক দিয়ে বলতেছে, আমি নবীর পাগল, আমার কাছে কোনো লাইট নাই, আমার কাছে কোনো টর্চ নাই, আমার কাছে কোনো হাজার পাওয়ারের বাতি নাই। এ পাগলা, কোন লাইট বাতি নিয়ে আমি আসি নাই। ডাক দিয়ে বলতেছে, আমাকে কেন আপনি মদিনায় যেতে দিচ্ছেন না বলেন? দিচ্ছেন না কেন আপনি বলেন? তোমাকে মদিনায় যেতে দেবো কি কারণে? কি কারণে দিচ্ছেন না একটু বলেন বলেন বলেন। ও আমার নবীজি, জীবনে কোনোদিন আমি মদিনার নবীকে দেখি নাই। আমি মদিনার গভর্নর, আমি আমি গভর্নর মদিনা, আমি মদিনার নবীকে জীবনে কোনোদিন দেখি নাই, কিন্তু আমার নবীজি আজকে সহ আমাকে তিনবার নবীজি স্বপ্নে দেখা দিছে। তিনবার নবীজি দেখা দিছে আমারে। আরে তুমি কেমন পাগল, যেই পাগলের কারণে আমি আমার চোখে নবী দেখতে পাইছি। আরে কি পাগলামি করো, একটু আমাকে বলো বলো বলো। আমি নবীরে বড় ভালোবাসি, জীবনটাই নবীর কাসিদার প্রেমে লেখে লিখতে লিখতে কাটাইয়া দিলাম। কো তুমি নাকি একটা কাসিদা লিখছো, কো কি কাসিদা লিখছো আমি কাউকে শোনাবো? সুবহানাল্লাহ। I have determined, আমি দৃঢ় সংকল্প করছি আমি আর কাউরে কাসিদা শোনাবো না। আমি আমার কাসিদা আমার নবী ছাড়া আমি কাউরে শোনাইতাম না। এবারই পাগলা ডাক দিয়া কই, আমি কি মদিনায় যাব না? গভর্নরের পায়ের মধ্যে পইরা গেছে আর বলে, আপনি আমার একটু ব্যবস্থা কইরা দেন, আমি মদিনা যাই। তুমি মদিনায় যাওয়ার জন্য তোমাকে অ্যারেস্ট করা হইল, তোমাকে বলা হইল তুমি মদিনায় যাইতে পারবা না, এরপরে তুমি বস্তার মধ্যে ঢুকে পড়লা। আমি বারবার একটা কথা ভাবি, তুমি যে বস্তার মধ্যে আসবা নবী কেমনে জানে? আল্লাহু আকবার। নবী তো আমাকে নিউজগুলা বারবার দিতেছে, সেই অনুযায়ী পদক্ষেপ নিতেছি। এই আব্দুর রহমান জামি তুমি নাকি নবীর প্রেমে একটা কাসিদা লিখছো, এই কাসিদার তিনটা লাইন, তিনটা লাইনের মধ্যে দুইটা লাইন নবীজি বলেছে, দুই লাইন পর্যন্ত নবী রওজা পাকের সামনে বলতে পারবা, তিন নাম্বারটা যদি তিন নাম্বার লাইনটা যদি না বলো তাহলে নবী বলেছে তুমি যেতে পারবে, আর যদি তিন নাম্বারটা বলো আর মদিনায় যেতে পারবে না। এবার এই পাগলা বললেন, ঠিক আছে, আমি মদিনার নবী ছাড়া বাঁচবো না। মদিনার নবীর কাছে চলে গেলেন, নবীজির কাছে কাসিদা বলবে। দুই নাম্বার লাইন পড়ার পরে আব্দুর রহমান জামি মদিনায় নবীর সাথে নবীর রওজা মোবারকের সামনে
সাথে সাথে বেহুশ হয়ে গেলে।
আরে প্রেমিক হলে এমন প্রেমিক হওয়া দরকার, আশেক হলে এমন আশেক হওয়া দরকার। আপনি যদি মদিনার নবীর প্রেমের আশিক হইতে পারেন, আমার বয়স, আমি কামিল হাদিস করলাম, ফিকহ করলাম, তাফসির করলাম, আমি তিনটা ডিগ্রি অর্জন করলাম, আমি মনে করি আমি কিছুই শিখতে পারি নাই। যদি আমি নবীর প্রেমের মোহব্বতের যে কথাগুলা, এই কথাগুলা যদি আমার ভিতরে আমি আমলে না আনতে পারি, জীবনের যত লেখাপড়া করলাম সব লেখাপড়া আমার বৃথা হয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন
ঠিক না বেঠি?